সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে অলরেডি, ডিম সিদ্ধ বসিয়েছি আর ডাল হচ্ছে। আজ হলো তরকা ডালের মতো রান্না করছি। এই দেখো বন্ধুরা, সব রকম ডাল দিয়েছি, মুসুরির ডাল, মুগের ডাল, ছোলার ডাল, কলার ডাল, সব দিয়ে ডালটা হবে। আর এর মধ্যে যত সবজি আছে আমি দিয়ে দেবো, গাজর, টমেটো, মূলো, সব রকম সবজি দিয়ে ডালটা করব। ঘন করে ডালই খাবো, ভাত খাবো না আজকে ধরতে গেলে। এই ডালটাই রান্না হচ্ছে। আর ডালটা ফোড়ন দেবো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা দিয়ে। ওকে, দেখতে থাকো ভিডিওটা। করবো অ্যাভোকাডো ভাজা। এটা সবজিটা এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে দেবো সজনের ডাঁটা, দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। এক গামলা হয়ে গেছে। আজ ভাত খাবো না, এটাই খাবো আমি বেশি করে, স্যুপ টাইপের বলতে পারো, এটাই আমার খাবার। অ্যাভোকাডো চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটা ছাড়ানো কমপ্লিট। এই দেখো, আর একটা চোকলার ছালটা ছাড়াচ্ছি, তারপরে কুচি কুচি করে নেব। আজ অ্যাভোকাডো ভাজা হবে। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে আর এদিকে অ্যাভোকাডোটা ভেজে নিচ্ছি। এই দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা অ্যাভোকাডোগুলো, দিয়ে নাড়াচাড়া করে নেব। ডালটা সিদ্ধ হচ্ছে আর অ্যাভোকাডোটা একটুখানি বেশি ভাজতে হবে না, এই যে এখনই নামিয়ে নেব। বেশি ভাজলে খেতে ভালো লাগে না, হালকা সতে করে নিলেই হয়ে গেল। এবার এর মধ্যেই আমি ডিম ভাজা বসিয়ে দেবো। এরপরে এইদিকে আমি ডিম ভাজা ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে ডালটা তো হচ্ছে, এখনও ফুটছে। ডালটা সম্বার দেবো ডিম ভাজাটা হয়ে গেলেই। হয়ে গেল ডিম ভাজা। এবার ডালটা সম্বার দেবো এই কড়াইতেই। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো কেটে রাখা, গ্রেট করা। এটা একটু ভাজা ভাজা হলেই ডালটা আমার এইভাবে খেতে ভালো লাগে। আর এরপর দিয়ে দেবো এই লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুনের এই গ্রেট করা এটা দিয়ে এটাও ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো ধনে জিরে বাটা, একটু নুন, একটু হলুদ। ডালের সম্বারটা কিন্তু দিয়ে দিলাম, এটা তোমাকে স্কিপ করে গেছি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি আর একটুখানি গরম মশলা আর একটু ঘি দিয়ে দিলাম, ঘি গরম মশলার গুঁড়ো। এবার আমি ডালটা নামিয়ে নেবো। স্বাদ মতো একটু চিনি দিয়েছি। ডালটা আমার পুরো হয়ে গেছে, ঘনটাও ঠিক আছে, নামিয়ে নেওয়ার পালা। এই দেখো হয়ে গেল পাঁচমিশালি ডাল, যেটা কিনা খেতে দুর্দান্ত স্বাদ আর সব রকমের সবজি দিয়ে ভিটামিনে ভরপুর। আজ হলো এটাই আমাদের মেনু। ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো সারাদিন কি করছি। সকাল স্নান করে আমি কিন্তু গোপু সোনার পুজো দেওয়া হয়ে গেল। এখন আমাদের এখানে বাজে নটা পনেরো হয়ে গেছে। এখনই বেরিয়ে যাব, ব্রিয়ানাকে ডক্টরের কাছে নিয়ে যাবো দাঁতের। তো আজকে গোপু সোনাকে ভোগে দিয়েছি, দেখো ভোগ দর্শন করো তোমরা। আজকে মেল সে দিয়েছি, ফ্রুটি দিয়েছি, মানে মেলো বলে এই দেশে, আঙ্গুল ফল, আর আছে গোপালের লাড্ডু আর সন্দেশ। এটা দিয়েই গোপুসোনাকে আজকে ভোগ দেওয়া হয়েছে। ওকে বন্ধুরা, এখন চলে যাব রেডি হয়ে ব্রিয়ানাকে ডক্টর দেখাতে। এই যে ব্রিয়ানা আর এই যে ঋত্বিক। ওকে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আমি হয়ে যাবো তখন আমার টিকিট না আর
যাচ্ছি ডক্টরের কাছে। ব্রিয়ানা রেডি, ঋত্বিক রেডি। তাকাও তাকাও সবাই, সি করো সি করো সি করো। এই যে চলে যাচ্ছি ডক্টরের কাছে। আর এই যে আমি। ওকে চলো বন্ধুরা, ডক্টরের কাছে গিয়ে আবার কথা হবে এখন। আর ওর পাপা গেল, পাপা গেল পুবেল ফেলতে ডাস্টবিন। আর এই যে ব্রিয়ানা ঋত্বিক। চলো তাহলে।
না, এই আমাকে চিনো।
হুম না
হ্যালোউইন হ্যালোউইনে আমাদেরকে শুধু পয়সা দিল, মনে নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঋত্বিক যাচ্ছে দৌড়ে দৌড়ে, ব্রিয়ানা আর পাপা। আর এই যে আমি যাচ্ছি ব্রিয়ানাকে ডাক্তার দেখাতে।
বাবা
দাঁড়াও,
বাবা বাবা।
সকাল সকাল স্নান টান করে চলে যাচ্ছি। ওকে দেখতে থাকো। ব্রিয়ানা ঋত্বিক আগে চলে গেল, তারা খাবে না। দুটোতেই বমি করলো সকালবেলা, একটাতে না দুটোতেই বমি করলো। ট্রামে করে যাচ্ছি পোস্ট অফিসে, এসে বসবো। মেট্রোতে উঠে পড়েছি আমরা।
এই যে যাবো ডাক্তার দেখাতে। ঋত্বিক দাঁড়া দুষ্ম। আর এই দেখো ভিউটা কি সুন্দর। চলো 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 ঋত্বিক। আর এই যে আমি, চলো ঋত্বিক চলো, ঋত্বিক আসো। এই যে চলে এসছি ডক্টরের কাছে। খোলো খোলো খোলো।
Appelez à quatorze heures, s'il vous plaît. Ok, ça marche.
কি হয়েছে কি হয়েছে দেখি, কি করেছে দেখি দেখি ঋত্বিক, দেখি বিয়ানা, দেখি, দেখে আস, দেখে আসো, আ করো দেখি, আ করো। এই যে বিয়ানাকে পুটিং করে দিল। এটা কি লাগে আছে নোংরা?
আর
কি? চলো রন্ধব নিয়ে যাও।
আমার মাথায়
সেটা কোথায়? আবার অ্যাপয়েন্টমেন্ট, বিয়ানাকে আবার অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে। কি নিয়েছে? কি দিয়েছে? কে দিয়েছে এটা?
কিছুই না,
এটা কে দিয়েছে?
ডক্টর।
La, la semaine prochaine.
আমিও নেবো, আমিও।
হুম,
Brianna, B R I A N A.
বেরিয়ে যাচ্ছি ডক্টরখানা থেকে। আসলাম আর একটা মার্কেটে। ঋত্বিক কোথায় তুমি? এই যে ঋত্বিক আর আমি যাচ্ছি মার্কেটে চলে আসলাম। ঋত্বিকের হবে নেভিগো, মানে এই দেশের ট্রেনের টিকিট।
এই যে ঋত্বিক রেডিকে বানিয়ে আমরা কিন্তু মেট্রোতে উঠেও পড়েছি, মেট্রোতে উঠে রওনা দিয়েছি।
টাকা কি প্রত্যেকদিন টাকা আসে?
এই দেখো বলতে বলতে কিন্তু বাড়িতেও চলে এসেছি।
আসলাম আমরা এখন। এই যে ঋত্বিকের হয়ে গেছে বায়না, আর এই যে আমি
সবাই মিলে বাড়িতে চলে আসলাম। ব্রিয়ানার ডক্টরের দাঁতের পুটিং করে নিয়ে চলে আসলাম। এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, বাচ্চাদের খাইয়ে, যেহেতু ভোরবেলা উঠেছে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ওদেরকে।
দারাজ থেকে এসে খাওয়া দাওয়া করালাম, বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি।
তো ঘুম থেকে তারা ছটার সময় উঠেছে।
এখন তারা ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটা ছটা বাজে।
তো ব্রিয়ানার ডান্সের ক্লাস ছিল, সে আর ডান্স করেনি, তার ক্লান্ত এতই লাগছিল।
আর এখন দিয়েছি একটু ফ্রুট কেটে, এতগুলো ফ্রুট খেতে পারবে না ওরা, তো আমি খাবো, ওর পাপা খাবে, সবাই মিলে খাবো, রেখে দেবো ওর পাপার জন্য।
তারপরে আমি আর কিছু বললাম না, কারণ বাচ্চাদের উপর তো প্রেশার দেওয়া যাবে না, ওদের মত মতোই চলা ভালো।
তো এখন খাচ্ছে ফ্রুটস, আর মেলো আর তরমুজ আর ওয়াটারমেলন আর স্ট্রবেরি।
আর এই দেখো দিয়ে দিয়েছি ফ্রুট কেটে, এতগুলো একটাও খায়নি তারা, একটা তরমুজ খেয়েছে আর সবগুলো আমাকেই খেতে হয়েছে,
কেন অরেঞ্জ না মেলোগুলো?
এই মেলোগুলো খেয়ে দেখো কি মিষ্টি, কি টেস্ট।
কিচ্ছু খায়নি, শুধু শুধু কেটে দেওয়া আমার হলো বৃথা।
হুম, একটা খেলে বুঝবা স্বাদ, হেবি সুন্দর খেতে।
এক কামড় করে এক একটা নিচ্ছে আর খাচ্ছে, কেউ আর খাচ্ছে না, মানে এক টেস্ট করে দেখছে ভালো কি না খেতে।
আর ওদেরকে খেতে দিয়ে দিলাম ফ্রুটস।
খেলো না, কেউই খেলো না, ফ্রুটিটা তো খেলো না, মানে মেলো, আর ওয়াটারমেলনটা তো খেলোই না, স্ট্রবেরিটা দুটো খেলো আর বাদ বাকি সব আমাকে খেতে হলো।
এরপরে এক ঘন্টা পর আবার ভাত খেতে দেবো, এক দেড় ঘন্টা পর। তো যাই হোক ওরা খাচ্ছে। ওই যেইটুকু সাজিয়েছি এক পিসও খাবে না তারা, শুধু সই নিয়েছে, তারা খাবে।
এগুলো সব খেলাম, খেয়ে দিয়ে এই দেখো ওরা দুজন গল্প করছে, তো দুটো দুটো গল্প করছে আর খাচ্ছে।
ক্যামেরাও বন্ধ, তারা আর খাবে না, বুঝেছো বন্ধুরা?
তো সেটা ওই দেখো ঋত্বিক ব্রিয়ানা তো ঋত্বিক তো বললো ইয়াক্কি, মানে খেতে ভালো না, রেখে দিল।
যাই হোক এখন আমি এগুলো খাবো। ভালো খেতে। হোয়াইট কালার যে মেলোটা মানে ফ্রুটিটা, সেটা কিন্তু ভীষণ মিষ্টি, মানে চিনি
ওই দেখো মুখটা কেমন
না,
গুলে দিয়েছে,
করলো, খাবো না
মিষ্টি না,
মিষ্টি, ভীষণ মিষ্টি।
তিতো বলে রেখে দিল।
তুমি তো নরম দেখে নাও, হেবি সুন্দর খেতে।
আর এই দেখো ব্রিয়ানা, ব্রিয়ানা খাচ্ছে,
ওকে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
ব্রিয়ানা এই করছে।
কন্টিনিউ করো না।
আর এই যে ঋত্বিক হাসি দিচ্ছে, দেখেছো দুষ্টু, একটা কিছু খেলো না, একটা তো এসে নিল,
আর রাতে একটু পরে ওরা খাবে। ওরা আজকে এখন পর্যন্ত স্নানও করেনি, না স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমে ভাত খেতে বসে ঝিমে পড়ছে।
স্ট্রবেরি নিল স্ট্রবেরি খাবার জন্য, কিন্তু সেটাও খাবে না সে।
প্রিয়ানা নাচের ক্লাসও করলো না, ফোন দিলাম না আজকে আর।
আর এই দেখো খাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, যে আমি একটু কিন্তু খাচ্ছি।
হ্যালো, একটুটা খাবে?
নো নো, এই দেখো,
হ্যাঁ, একটুটা খাও।
হুম, ভীষণ মিষ্টি এটা,
ও মা,
ভীষণ ভীষণ মিষ্টি।
মা একটু এটা করবে।
রাখো রাখো, মনে হয় চিনি গুলে দিয়েছে, এত টেস্টি।
ও, তুমি ওয়াটারমেলন খাবে?
আর রস কি টইটুম্বর, কামড় দিলেই রসগুলো পড়ে যাচ্ছে।
কোন ওয়াটারমেলন?
এই দেখো, এই দেখো,
এটা অন্য মেলো, অন্য ওয়াটারমেলন। আচ্ছা, আমরা
মনে হয় চিনিগুলোকে গেলে দিয়েছে।
ওয়াটারমেলন আমি দারুণ খেতে।
দারুণ খেতে।
এই ফুটি চোকলাটা হয় কি কালার দেখাচ্ছি তোমাদের। এগুলো হয় এইরকম কালারের, ইয়েলো কালারের, আর ভেতরে হয় সাদা। আর এটা অনেক রকমই কালার পাওয়া যায়। আর একটা আছে গোল, ভেতরে গ্রিন কালার, আর উপরে হলো গ্রে কালার। তো সেটাও মিষ্টি হয়, সেটার থেকে এটা বেশি মিষ্টি হয়। এটা মনে হয় চিনি দিয়ে থুয়েছে, এরকম এত মিষ্টি। এই দেখো খাচ্ছে। আর আমি তো ভোরবেলায় স্নান করে পুজো দিয়ে চলে গেছিলাম ওদের ডক্টরের কাছে নিয়ে, না দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম।
এই কেন আমার বইয়ে হাত দিচ্ছ?
এত মিষ্টি, অসম্ভব মিষ্টি। কি হয়েছে দিলে একটু তোমার পায়ে হাত?
দাও।
তাহলে তুমি তোমার বাবা না?
দাও। আর প্রতিদিন আমার হাগে এরকম করে, তারপরে আমার লাগে।
তুমি কে? তুমি কে আমার? ঋত্বিক, তুমি আমার বাবা? বাবা না মা?
বাবা মামা
দুজনেই। ও আমার বাবা আর মামা। না বিজু খাও, বিজু খাও। ওকে বন্ধুরা, জানি
এই আমাকে তো বলিনি, শতগুলো খেতে পাচ্ছি না।
এতগুলো খেতে পাচ্ছে না, তোমরা কি খাবে?
এই আমাকে তো বলেনি মা।
কি তুমি কি হও, আমার বাবা না মাম্মা?
বাবা মাম্মা
দুজনেই।
আমি এই তিতোটা খাবো না।
একটা এসে বলো, ফসেতে তোমার এই ফ্রুটকে কি বলে? ওয়াটারমেলনকে কি বলে ফসেতে?
পাঁচটি পাঁচটি
ওয়াটারমেলনকে কি বলে?
পাঁচটি
আর স্ট্রবেরিকে কি বলে?
পাঁচটি ফ্রেশ।
আর এই এই সেটাকে তো মেলো বলে।
এই চেরি,
চে
চেরিকে সরিস বলি।
আর চুলকে কি বলে ফসেতে? শুভ।
আর চেরি দাও।
চেরি নেই? ও চেরি আছে, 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 দিচ্ছি, দাঁড়া ধুয়ে দিচ্ছি।
চেরিকে ফ্রান্সিতে বলে সরিস।
হুম
হ্যাঁ আমার চেরি।
ওকে বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। এবার ওদের আবার দুটো চেরি ধুয়ে দেবো, সে পাপা এনেছিল, তাগুলো খেয়ে নিক, আবার চেরি দেবো। ওকে, ভিডিওটা করা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
পাপা রাত্রেবেলা চেরি এনেছে। হ্যাঁ আমি দেখাচ্ছি কাল।
এখনকার মতো টাটা, বাই বাই করে দেবে না? বাই Hrithik, by করে দাও, বাই বাই, ভালো করে, ভালো করে না, বাই বাই করো, বাই বাই।
Bye tata. Bye bye bye.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।